এক নটিক্যাল মাইলে কত মিটার? উত্তর আঠারোশো তিপ্পান্ন দশমিক আঠারো মিটার। এক নটিক্যাল মাইলে কত মিটার? আঠারোশো তিপ্পান্ন দশমিক আঠারো মিটার। কত ক্যারেট বিশিষ্ট সোনা বিশুদ্ধ সোনা? উত্তর চব্বিশ ক্যারেট। কত ক্যারেট বিশিষ্ট সোনা বিশুদ্ধ সোনা? চব্বিশ ক্যারেট বিশিষ্ট সোনা। কোন সন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে আসছে? উনিশশো অষ্টআশি সাল থেকে। বেরিং প্রণালী কোন দুটো মহাদেশকে পৃথক করেছে? উত্তর আমেরিকা ও এশিয়াকে। স্ট্যাচু অব লিবার্টি যুক্তরাষ্ট্রের কোথায় অবস্থিত? উত্তর ক, নিউ ইয়র্কে। কোনটির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম? উত্তর খ, রঞ্জন রশ্মি। কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা কোনটি? উত্তর গ, Fortran. Select the plural number. উত্তর ঘ, quarters. Our school building has a good dash. উত্তর ঘ, sight. Our school building has a good sight. প্রকৃতিতে প্রাপ্ত সবচেয়ে বেশি শক্ত ধাতুর নাম কি? উত্তর গ, স্বর্ণ। প্রকৃতির সবচেয়ে শক্ত পদার্থ হীরা, যেটি একটি অধাতু। এখানে বলা হচ্ছে শক্ত ধাতুর নাম। অপশনগুলোর মধ্যে স্বর্ণ সবচেয়ে শক্ত ধাতু। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? উত্তর খ, আব্রাহাম লিঙ্কন। বিভিন্ন রোগ নিরাময়ে কোনটি ব্যবহৃত হয়? উত্তর ঘ, আইসোটপ।
শিখা চিরন্তন কোথায় অবস্থিত? উত্তর খ, সোহরাওয়ার্দী উদ্যানে। শালবন বিহার কোন জেলায় অবস্থিত? উত্তর ক, কুমিল্লা জেলায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রথম দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী কে ছিলেন? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশে ই-পাসপোর্টে কত ধরনের নিরাপত্তা ফিচার সংযুক্ত করা হয়েছে? উত্তর গ, আটত্রিশ ধরনের। ডোকলাম উপত্যকা কোন কোন দেশের সাথে সংযুক্ত? উত্তর ক, চীন ও ভুটান। ফায়ার অ্যান্ড ফারি বইটির রচয়িতা কে? উত্তর Michael Wolff. Fire and Fury বইটির রচয়িতা কে? Michael Wolff. The Modern State গ্রন্থটির রচয়িতা কে? উত্তর গ, R M MacIver. The Modern State গ্রন্থটির রচয়িতা কে? আর এম ম্যাকাইভার। বাংলাদেশে জাইকা কোন বিষয়ের উপর কাজ করে? উত্তর সর্বাধিক উন্নয়নের উপর। বাংলাদেশে জাইকা কোন বিষয়ের উপর কাজ করে? উত্তর ক, সর্বাধিক উন্নয়ন। কোন টেস্ট দিয়ে ইনপুট আউটপুট ঠিক আছে কিনা টেস্ট করা যায়? উত্তর গ, হোয়াইট বক্স টেস্টিং। কোনটি সবচেয়ে দ্রুত কাজ করে? উত্তর গ, ক্যাশ। বাংলাদেশ সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? উত্তর গ, মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। Which country has cricket as its national sports? উত্তর ঘ, জ্যামাইকা।
World Tourism Day is celebrated on? উত্তর ক, সেপ্টেম্বর সাতাশ, টোয়েন্টি সেভেন। হাটে হাটে বিকিয়ে তোর ভরা আপন এ বাক্যে কোন দ্বিরুক্তির প্রয়োগ ঘটেছে? উত্তর ঘ, পদার্থক দ্বিরুক্তির প্রয়োগ ঘটেছে। আদ্যোপান্ত শব্দের অর্থ কি? উত্তর ঘ, আগা গোড়া। চকোলেট কোন ভাষার শব্দ? উত্তর ঘ, মেক্সিকান। সাহিত্য বিশারদ কোন সমাসের উদাহরণ? উত্তর ঘ, সপ্তমী তৎপুরুষ সমাসের। কৈবর্ত বিদ্রোহ কোন আমলে সংগঠিত হয়? উত্তর পাল আমলে। কৈবর্ত বিদ্রোহ কোন আমলে সংগঠিত হয়? পাল আমলে। তরঙ্গ দ্বারা এক স্থান থেকে অন্য স্থানে কি সঞ্চালিত হয়? উত্তর খ, শক্তি। সফট ড্রিঙ্কে কোনটি ব্যবহৃত হয়? উত্তর খ, সরবেট। লবণের দ্রবণে আঙ্গুর রাখলে তা চুপসে যায় কোন প্রক্রিয়ায়? উত্তর গ, বহি অভিস্রাবণ প্রক্রিয়ায়। বাংলাদেশের বৃহত্তম পানি শোধনাগার কোনটি? উত্তর ক, সায়েদাবাদ। বাংলাদেশের বৃহত্তম পানি শোধনাগার হল সায়েদাবাদে। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? উত্তর গ, যশোর জেলা। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ ই পাসপোর্ট চালু করেছে? উত্তর একশো উনিশতম দেশ হিসেবে। What is the synonym of the word farcical? উত্তর ক, রিডিকিউলাস। ফার্সিক্যাল এবং রিডিকুলাস অর্থ হাস্যরসোদ্দীপক।
The word somnambulist means? উত্তর খ, a sleep walker. We dash a holiday since the beginning of the year. উত্তর খ, have not had. We have not had a holiday since the beginning of the year.